আজকে তরিকুল ভাইয়ের এইখানে ওনার নাম উল্লেখ করা হয়েছে যে ওনার গুম খুন বা ওনারে গুম করার চেষ্টা, আসলে এটা একটা প্রতীকী নাম মাত্র। আমাদের বিগত সময়ে, আজকের আগের দিনগুলোতে খুব ভয়াবহ সময় আমরা পার করতাম। তরিকুল ভাই সহ আমরা বিভিন্ন সময় একসাথে প্রোগ্রাম করতাম, বিভিন্ন এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, এই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আমরা যখন বিভিন্ন প্রোগ্রাম করতাম, ঠিক প্রোগ্রাম শেষে শুধু উনি না, এরকম অনেক অনেক মানুষকে, অনেক অনেক সংগঠকদেরকে সরকার বিভিন্নভাবে হয়রানি করত। তো আজকে আমরা মনে হচ্ছে যে আমাদের উপর থেকে একটা পাথর সরে গেছে, কিন্তু এখনো পুরোপুরি সরে নাই। এখনো মব জাস্টিসের নামে মানুষদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, এখনো গুম খুনের মতো ঘটনা বাংলাদেশে ঘটছে। নির্বিচারে হত্যাকাণ্ড, গুম খুন, এটা কোনো সরকারের আমলেই কাম্য না। আমরা কোনো সময় চাই না যে নির্বিচারে বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড হোক, কাউকে গুম করে ফেলা হোক, কারণ গুমের সংস্কৃতি রাজনীতির জন্য, গণতন্ত্রের জন্য একটা বড় হুমকি স্বরূপ। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে মানুষ অন্যায়ের প্রতিবাদ করবে, মানুষ বুক খুলে কথা বলবে, মানুষ স্বাধীনভাবে তার নিজের অধিকারের কথা এবং সমাজের নিপীড়িত মানুষের অধিকারের কথা বলবে। প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন মানুষের অধিকার আদায়ের কথা বলবে, কিন্তু কখনো তাদেরকে মুখ চেপে ধরবে না, তাদেরকে গুম করবে না, তাদেরকে হত্যা করবে না, তাদেরকে সামাজিকভাবে নানানভাবে হয়রানি করে বেড়াবে না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে কৃষক, শ্রমিক, মেহনতি, মজলুম মানুষের পক্ষ থেকে সংসদে প্রতিনিধিত্ব করবে, সেই রকম ফ্লোর তৈরি করে দিতে হবে আমাদেরকে। আজকে ঠিক আজকে যেই পিআরপি সংগঠন, শুধু এই সংগঠন না, অনেকগুলো রাজনৈতিক সংগঠন বাংলাদেশে তৃণমূল থেকে রাজনীতিবিদ তৈরি করার কাজ করতেছে, গণমানুষের প্রতিনিধিত্ব তৈরি করার কাজ করতেছে। ওনাদের সবার প্রতি শুভকামনা। এবং এখন পর্যন্ত আয়নাঘরে গুম হয়ে থাকা যারা এই পর্যন্ত আমাদের বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের সংগ্রামী সহযোদ্ধা, তাদেরকে আমরা ফেরত চাই। তারা জীবিত আছে না মৃত আছে, তাদেরকে ফেরত চাই। আর আজকের দিনে আরেকটা কথা বলে শেষ করব, আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকী। আমরা আবরার, এই আবরার জীবন দিয়ে গেছে, যেই কারণে জীবন দিয়ে গেছিল, আমরা এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হব, যেন আমার দেশের স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে কখনো আপোষ করব না, করব না, করব না। আমরা সবসময় এই আগ্রাসনের বিরুদ্ধে আমরা আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ কণ্ঠস্বর প্রতিবাদের জায়গা থেকে সর্বোচ্চ স্পিরিট আমরা সবসময় বজায় রাখব। এবং আজকের এই প্রোগ্রামের আয়োজকদেরকে ধন্যবাদ জানাই, তরিকুল ভাইকেও ধন্যবাদ জানাই। Thank you.